টপস আপডেট ডিজাইন নিয়ে প্রতি বছর সবার আগে সব সময় যে কোনো আইটেমের টপস একমাত্র মদিনা গার্মেন্টসে ভরপুর দিতে পারে।
ওয়াও, একদম লেটেস্ট ডিজাইন, একটা এক্সক্লুসিভ একটা ডিজাইন দেখছেন।
দেখেন একদম লেটেস্ট ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইন। পায়জামাটার রেট হলো মাত্র দশ টাকা। যে যা চাইবে আমার এখানে এ টু জেড আইটেম। নতুন একটা দোকানদার যদি মনে করে সে দোকানদারি করবে, আমার এখানে আইসে বসে এ টু জেড আইটেম নিয়ে ইনশাআল্লাহ পুরা দোকান সাজাই দিতে পারবো আমি।
জি ভাই, কোত্থেকে আসছেন মাল নেওয়ার জন্য?
আমি আসছি মিরপুর দশ থেকে।
মিরপুর দশ থেকে। আমাদের ভিডিও থেকে আসছেন?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
আচ্ছা, ভিডিওতে যে দাম বলছে রফিক ভাই, এই দাম কি একদম বাস্তবে মিল আছে?
হ্যাঁ, অবশ্যই মিল আছে।
মানে আমরা আমরা যে ভিডিও বানাই, ভিডিওতে যে দাম বলে, যে প্রোডাক্ট দেখায়, না বাস্তবে কি সে মিল পাইছেন?
হ্যাঁ, অবশ্যই।
দাম কি কম রাখছে না ভিডিও যে দাম বলছে,
আরও পাঁচ টাকা কনসিডার করে, মানে যতটুকু সম্ভব অতটুকু এখান থেকে আপনারা কনসিডার পাবেন।
মানে ভিডিওতে যে দাম বলছে তার সাথে কমায় রাখছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো আপনার মধ্যে যারা আরো নতুন ব্যবসা বা যারা পুরনো ব্যবসা আছে তারা তো মানে এখানে আসতে পারে মাল নেওয়ার জন্য।
হ্যাঁ, অবশ্যই আসতে পারবে, আসবে, দেখবে, কারণ একটা জিনিস না দেখলে তো তারা বুঝবে না।
রাইট,
হ্যাঁ, আপনারা আসবেন, যারা নতুন নতুন আছেন আমার মতো ক্ষুদ্র ব্যবসায়ী, আপনারা আসবেন, দেখবেন। কারণ না দেখলে তো আপনি বুঝতে পারবেন না যে আসলে এখানে কি আছে, কি পরিমাণে এদের কি পরিমাণে কালেকশন এই জায়গায় আছে। না না দেখলে তো, সরাসরি না দেখলে বুঝবেন না, ভিডিওতে তো আর সবকিছু দেখানো সম্ভব না।
সব শীতের মাল এগুলা। এই যে বেলভেটের মধ্যে আর একটা পায়জামা আছে, একদম উলের মকমল কাপড়ের মধ্যে এটা একটা মোটা রশি চলে আসছে, একদম আপডেট নতুন।
দেখেন, এই দেখেন উলের, হ্যাঁ, ওয়াও,
পাঁচ টাকা থেকে শুরু করে সব আইটেম দিয়ে কানায় কানায় পূর্ণ শীতের মাল। এটা পাট্টা পায়জামা বলে।
জি আচ্ছা,
শীতের সেট এবছর পায়জামা টুপি সহ মাত্র তিরিশ টাকা থেকে শুরু। মদিনা গার্মেন্টস কি কালেকশন রাখে এগুলো চলে আসেন দোকানে।
রাইট।
দোকানে আসলে বুঝতে পারবেন যে মদিনা গার্মেন্টসে কি রাখে আর কি আছে। এই দেখেন, এই যে হাইগোলা মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই দেখেন, এই যে হাই
দেখেন এগুলা দোকানে আসার আগে শেষ হয়ে যায়। হুডি কালেকশন মানে হাজার হাজার পিস এখানেই আছে, তারপরে আরো হাজার হাজার পিস আপনার গোডাউনে আছে। হোলসেলার হিসাবে মদিনা গার্মেন্টস থেকে ইনশাল হাজার হাজার পিস দিতে পারবে। ষাট টাকা থেকে হুডি শুরু, এবং প্রত্যেকটা মাল ব্লেজার কিনা সেটা দেখে নেবেন। এই যে মৌসুমি টুপি মাত্র বারো টাকা থেকে শুরু। তারপরে এই যে গলা, তারপরে দেখেন চায়না মোজা দেখেন মাত্র বিশ টাকা।
বাচ্চারা কিন্তু মুজো আছে সব চায়নার মধ্যে।
এই হাই গলাটা মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। ফুলাতা টপস পঞ্চান্ন টাকা।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই, কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আসতেছে তাদের জন্য ঠিকানা বলে দেন।
যারা মাল নিতে সরাসরি আসবে তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভুলতা গাউসিয়া চলে আসবে। এটা হলো ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়া এসে ফ্লাইওভারের নিচে নেমে আমাকে ফোন দিলে আমার লোক রিসিভ করে দোকানে নিয়ে আসবে। আর আমার দোকানের নাম হলো মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি। এটা হলো গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে অবস্থিত। দোকান নাম্বার হলো আটশো উনআশি, আটশো আশি, আটশো একাশি, আটশো বিরাশি, আটশো তিরাশি নাম্বার দোকান। আজকে এমন একটি জিনিস দিয়ে শুরু করতেছি, সেটা হলো একবারে চিপ রেটে দশ টাকা দিয়ে নিয়ে বিক্রি করবে তিরিশ টাকা।
আচ্ছা,
সেটা হলো এই যে কুলটি পায়জামা। এই শীতের মধ্যে পায়জামাটা খুব লাগে। এই পায়জামাটার রেট হলো মাত্র দশ টাকা, দশ টাকা।
রাইট, দশ টাকা।
তারপরে এই যে আরেকটা লটো পায়জামা দেখেন, এটাও খুব ভালো একটা, এই যে দেখেন স্টোনের কাজ করা আছে বিভিন্ন রকমের।
আচ্ছা,
এটা রেট হলো মাত্র পনেরো টাকা। আমার এই মোটা পায়জামা আছে, এই মোজা মোটা পায়জামাটার দাম হলো মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
তারপরে এই যে মোটা পায়জামা আরও একটা আছে কপ লাগানো, দেখেন কত সুন্দর, এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা। তারপরে লেস পায়জামা আছে, দেখেন খুব সুন্দর একটা লেস পায়জামা, এটা বিশ টাকা থেকে শুরু, বিশ পঁচিশ তিরিশ।
আচ্ছা, উলের, হ্যাঁ, ওয়াও, সফট।
দেখেন উলের, একদম উলের মকমল কাপড়ের মধ্যে, এটা পরলেই হিট। এটাও নিতে পারেন, এটাও খুব পর্যাপ্ত পরিমাণে আছে। এই দেখেন মোটা রশির মধ্যে আছে, এই দেখেন এটা পকেট মোটা রশি বলে, এটা ছাপা মোটা রশি।
বিভিন্ন সাইজের আছে। জি।
তারপরে এই যে আরো একটা মোটা রশি চলে আসছে একদম আপডেট নতুন নতুন আকারে।
রাইট।
তারপরে এই যে পাট্টা আছে দেখেন, একটা পাট্টা মাল আছে, খুব সুন্দর একটা পাট্টা মাল, এটা পাট্টা পায়জামা বলে, এটা রেট মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
পাটা, ওয়াও। জি। তিরিশ টাকা থেকে শুরু।
তারপরে এই যে আরো গুলগলা আছে, স্টিকার গুলগোলা, যে গুলগোলার কথা না বললেই নয়, সবসময় চলে আসছে।
রাইট।
এই গুলগোলা এখনও চলে ফুলাতা আকারে, এটা পঁচিশ টাকা থেকে শুরু।
আচ্ছা।
এবছর হাইগোলার কিন্তু খুব চাহিদা, হাইগোলা একবারে যা প্রোডাকশন তার চেয়ে বেশি চাহিদা।
রাইট। আচ্ছা আচ্ছা।
এই হাইগোলাটা মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
তারপর দেখেন এই যে এখানে আছে সেটিং গেঞ্জি আছে, টুইন হাতা যেটাকে বলে, এই দেখেন খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, এই যে টুইন হাতা গেঞ্জি খুব ভালো চলে।
জি। এই দেখেন, ওয়াও।
এটা মোটা রশির মধ্যে নতুন আকারে একবার এবছর করছি খুব, এটা একবার এয়ারটেল বাচ্চাদের এবং আপনারা সবাই লাগবে, খুব সুন্দর একটা মাল, পকেট সিস্টেম।
ওয়াও। রাইট।
তারপরে এই যে আরেকটা হাইগোলা দেখেন, এটা দশ বারো চোদ্দো পনেরো ওরা পড়তে পারবে।
আচ্ছা, বড়দের।
এই দেখেন খুব ভালো একটা মাল, একবারে খুব চাহিদা সম্পন্ন, ছেলে মেয়ে উভয় পরে, মেয়েরাই বেশি পরে।
আচ্ছা।
এটা দেখেন এই যে খুব ভালো একটা মাল, আরামদায়ক একটা হাইগোলা দেখেন, এই যে বড় সাইজের হাইগোলা।
জি। এই দেখ, বড় সাইজ একদম।
আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে দেখেন সেট নিয়ে আসছি, হ্যাঁ সব শীতের সেট।
এখানে যা আছে সব শীতের সেট আইটেম। হ্যাঁ।
এই যে শীতের সেট এবছর পায়জামা টুপি সহ মাত্র তিরিশ টাকা থেকে শুরু, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা থেকে শুরু। আচ্ছা,
তারপর দেখেন কম্বল কাপড়ের মধ্যে হুডি সেট দেখেন, যে হুডি।
হুডি সেট।
তারপরে এই যে নিমা সেট, নিমা সেট, এই নিমা সেট, হুডি সেট, খুব একবার চিপ রেটে এবছর দিচ্ছি।
এই দেখেন। জি। আচ্ছা,
তারপরে এই যে আরও একটা কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখেন, এই যে খুব কোয়ালিটি সম্পূর্ণ মাল, এটার সাথে পায়জামা আছে, এই যে দেখেন কফ লাগানো, হাত দিয়ে দেখেন খুব সুন্দর একটা মাল দেখেন, একবারে সফট ভেলভেট কাপড়ের মধ্যে, ফুল ভেলভেট বলে এটাকে।
এই দেখুন, ওয়াও, চমৎকার। আচ্ছা, পায়জামা সহ, ওয়াও, সফটের ভিতরে একদম, ওয়াও, সুন্দর তো। জি।
তারপরে দেখেন এই যে আরও একটা কোয়ালিটি,
আচ্ছা, এই দেখেন চমৎকার আইটেম।
এই যে আরও একটা কোয়ালিটি।
এইটা
অবশ্য আমার পাইকার ভাইরা বলতে পারে ভিডিও দেখে রেট বলছেন না কেন, রেটগুলো সিক্রেট রাখছি, এটা হলো একমাত্র ব্যবসায়ী ভাইদের জন্যই, কারণ এগুলো রেট অ্যাকচুয়ালি বলে দিলে আমার ব্যবসায়ী ভাইরা অনেকে ফোন দিয়ে বলে ভাই সব রেটই তো বলে দিলেন, এই জন্য কিছু কিছু রেট সিক্রেটভাবে রাখতেছি ব্যবসায়ী ভাইদের উপকারের জন্য।
জি। রাইট। জি। রাইট।
ভেলভেট কাপড়ের মধ্যে দেখেন, এই যে ভেলভেটের কাপড়ের মধ্যে বাতি জ্বলে, টোকা দিলে বাতি জ্বলে।
এই ভেলভেট কাপড়ের মধ্যে, ওয়াও, বাতি জ্বলবে আবার। হ্যাঁ,
তারপর দেখেন এই যে আরও একটা বড় আস্তর কাপড়ের মধ্যে দেখেন, এই যে দেখেন।
এই দেখেন,
তারপরে এই যে আরো একটা ভেলভেট কাপড়ের মধ্যে।
এই নতুন একটা আইটেম দেখেন,
তারপর দেখেন এই যে এটা হলো আর লেডিস যেটাকে বলে, লেডিস আস্তরের মধ্যে ফুডি সহ দেখেন, একবারে চিপ রেটের মধ্যে।
লেডিস। জি। আচ্ছা,
এই যে আরো একটা লেডিসের মধ্যে দেখেন, এই যে অনেক অনেক শত শত না হাজার হাজার ডিজাইন, এগুলো সব দেখানো সম্ভব না, আমি কিছু কিছু দেখাচ্ছি, এক একটা আইটেম থেকে অল্প অল্প করে টাচ দিচ্ছি।
এই দেখেন শত শত ডিজাইন আছে। এই দেখেন। জি।
তারপর দেখেন এই যে ব্ল্যাঙ্কেটস বলে যেটাকে, এই বাচ্চাদের কোলে নেওয়ার জন্য খুব চাহিদা সম্পূর্ণ একটা মাল।
ব্ল্যাঙ্কেট, ও বাচ্চাদের কোলে নেওয়ার জন্য। রাইট।
তারপর দেখেন এই যে হুডি সেট আরও আছে, দেখেন এই যে হুডি।
এই দেখেন
তারপরে দেখেন এই tops, four five six tops বলে যে Madina garments and hosiery tops update design নিয়ে প্রতি বছর সবার আগে সব সময় যে কোনো আইটেমের টপস একমাত্র মদিনা গার্মেন্টসে ভরপুর দিতে পারে।
tops. রাইট।
মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু করছি টপস, এই যে দেখেন সব টপসের রেট, এগুলো তো সামান্য মাত্র, আর অনেক আছে।
এখানে যা আছে সব টপসের আইটেম একদম।
এই দেখেন মাত্র পঞ্চান্ন থেকে শুরু করতেছি, দেখেন ফুলাতা টপস পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
জি। পঞ্চান্ন টাকা থেকে। এই দেখেন,
তারপরে দেখেন এই যে পঞ্চান্ন টাকা, হ্যাঁ অনেক আছে, অনেক অনেক, এগুলো দেখা শেষ করার মতো না।
এই যে একটা প্রচুর ডিজাইন আছে কিন্তু।
দেখেন এই দেখেন পঞ্চান্ন, ষাট, সত্তর, পঁয়ষট্টি, মানে পঞ্চান্ন থেকে থেকে শুরু, পঞ্চান্ন, ষাট, সত্তর, পঁচাত্তর আছে।
রাইট। স্টার্টিং প্রাইস আর কি।
এই যে দেখেন লেস টপস, এটা সিকোয়েন্সের টপস, এই যে সিকোয়েন্স টপস।
এই দেখেন সিকোয়েন্সের টপস, এই দেখেন সুন্দর।
তারপরে দেখেন এই যে আরেকটা আপডেট ডিজাইন আছে, একমাত্র মদিনা গার্মেন্টস ওয়ান পিস, দেখেন একদম লেটেস্ট ডিজাইন।
এই দেখেন ওয়াও, একদম লেটেস্ট ডিজাইন একটা, চমৎকার এক্সক্লুসিভ একটা ডিজাইন দেখছেন।
তারপর দেখেন এই যে আরেকটা ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইন, একবারে এই শীতে সবার আগে আপডেট ডিজাইনগুলো পাইকার ভাইদেরকে দেওয়া, অনায়াসে ভালো রেট নিয়ে বিক্রি করতে পারে।
জি এই দেখেন প্রচুর পরিমাণে টপসের কালেকশন।
এই যে দেখেন, তারপরে দেখেন এই যে আরো ফোর ফাইভ সিক্সের মধ্যে আমি যদি টপস দেখাই, আমি টপস দেখাইতে পারবো শত শত ডিজাইনের, ঠিক আছে, এগুলো সব তো সম্ভব না দেখানো।
এই দেখেন রাইট, এই দেখেন
এই যে দেখেন এই যে টাইস, তারপরে টপসের তো টাইস চলে, এই যে টাইস।
প্রাইস, এই দেখেন
তারপরে দেখেন এই যে এখানে জেগিন্স আছে, জেগিন্স দেখেন, এই যে পর্যাপ্ত পরিমাণে জেগিন্স, এই জেগিন্স ছাড়া তো দোকানদারি হয় না।
জেগিংস, ও মাই গড,
এই যে এক কালার টাইস আছে, এগুলো মানে রেশিও করা আছে।
প্রচুর কালেকশন, এক কালার প্রাইস।
তারপরে দেখেন এই যে আরও একটা টপস, টপস যারা নিবে তারা অবশ্যই এখানে সেটিং করে নিয়ে যাবে টপসের পেন।
এই দেখেন জি
আর টপসের পেনের দাম মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা থেকে শুরু টপসের পেন।
রাইট, চল্লিশ টাকা থেকে শুরু।
দেখেন এই যে টপসের পেন চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, এটা কিন্তু পকেট সিস্টেম, খুব সুন্দর একটা মাল দেখেন।
আচ্ছা এই দেখেন রাইট, এই দেখেন
এগুলো টপসের, টপসের পেন, এই দেখেন টপসের পায়জামা, এগুলো সব টপসের পায়জামা মাত্র পঞ্চাশ টাকা।
টপসের পায়জামা পঞ্চাশ টাকা।
জি, তারপর দেখেন এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, তারপরে এই যে আরো দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন আইটেম মানে এগুলা দোকানে নিলে ইনশাল্লাহ কাস্টমার ডাকতে হবে না, এগুলা দেখেই কাস্টমার চলে আসবে, এই কাপড়ে কাস্টমার ডেকে আনবে।
এই দেখেন প্রচুর কালেকশন আছে এখানে, প্রচুর হিউজ পরিমাণ। ওয়াও, এটা চমৎকার আইটেম। হ্যাঁ
তারপর দেখেন এই যে আরো ডিজাইন আছে,
এই দেখেন একটা ডিজাইন। সো বেশ এখানে শত শত ডিজাইন, শত শত কালার আছে, আপনারা সরাসরি আসবেন, এসে দেখে দেখে নেবেন, ভালো হবে।
এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণে সেন্টু গেঞ্জি আছে দেখেন, এই যে টি শার্ট পোলো শার্ট আছে, এই দেখেন পর্যাপ্ত পরিমাণে।
স্যান্টো গেঞ্জি আছে। জি আচ্ছা ভাই এগুলো কি কালেকশন এগুলো ভাই?
এগুলো নাসা, যে নাসা এবছর হিট, নাসার নাম শুনলেই হিট।
না আসা একদম
এই দেখেন মাস্ক সহ, এই দেখেন মাস্ক সহ, এই যে দেখেন দুইশো বিশ টাকা থেকে শুরু করে একেবারে দুইশো সত্তর, পঁচাত্তর, আশি টাকা পর্যন্ত আছে, একশো আশি টাকা পর্যন্ত, একশো আশি টাকাও আছে।
মাস্ক সহ একদম। হ্যাঁ এই দেখেন জি আচ্ছা
তো এখানে নাসার যে আইটেমগুলো দেখছেন, এখানে তো জায়গা সংকলনের ক্ষেত্রে সব আইটেম রাখা যায় না, সব ডিজাইন রাখা যায় না।
আচ্ছা জি আচ্ছা, কিছু স্যাম্পল রাখছেন আর কি।
এখানে যেগুলো রাখা আছে স্যাম্পল হিসাবে সাইজ অনুসারে বিভিন্ন প্রকারের নাসা রাখা আছে, হাজার হাজার পিস আছে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 একটা না একটু দেখাই, একটু বিয়ের স্যাম্পল একটু।
এই যে স্যাম্পল দেখেন, এই যে নাসার স্যাম্পল, এই দেখেন, এই যে মাস্ক সহ কিন্তু মাস্ক আছে কিন্তু, এই যে মাস্ক আছে, এই যে নাসা যে, হ্যাঁ অবশ্যই এস এম এল থেকে একবার বড় পর্যন্ত আছে, X L, double X L, three X L পর্যন্ত আছে।
এই দেখেন এই ডিজাইনটা দেখা দিচ্ছে আপনাদেরকে। দেখেন এই ধরনের ডিজাইনগুলো পাবেন, মাস্কও পাবেন, সাইজ আছে তাই না? আচ্ছা আচ্ছা জি
তারপরে দেখেন এই যে টি শার্ট পোলো তো অ্যাকচুয়ালি দেখানোই সম্ভব হচ্ছে না এত কিছু।
রাইট
এটা আরেকটা মাল দেখাচ্ছি, একটা করে একটা দেখাচ্ছি ভাই। হ্যাঁ জয় ভাই, সব তো আর দেখানো সম্ভব না, আর এড়িয়েও যেতে পারি না, কারণ ডিজাইন তো প্রচুর আমার এখানে।
জি স্যাম্পল দেখাই দিচ্ছি।
এই যে আস্তর কাপড়ের মধ্যে
এই দেখেন ওয়াও, সুন্দর, শীতের সেরা একদম।
শিশিরের সেরা সেরা কালেকশন। সুইপ শার্ট আছে, একটা সুইপ শার্ট দেখাই ভাই। হ্যাঁ, একটা সুইপ শার্ট দেখাচ্ছি, কারণ হলো আমি তো বলছি ভাই সব তো দেখাতে পারবো না, আমি কিছু কিছু একটু টাচ দিচ্ছি আপনাদেরকে, যে আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন মদিনা গার্মেন্টস কি কালেকশন রাখে।
জি, সুইপ শার্ট, রাইট
এগুলো চলে আসেন দোকানে, দোকানে আসলে বুঝতে পারবেন যে মদিনা গার্মেন্টস কি রাখে আর কি আছে।
রাইট।
এই দেখেন,
এই দেখেন, মানে বাচ্চা থেকে শুরু করে একদম বড়দের সব ধরনের কালেকশন পাবেন।
বাচ্চা থেকে শুরু করে বড়দের সব আইটেম আছে, পর্যাপ্ত পরিমাণে কার্ডিগেন্স আছে দেখেন, এই যে কার্ডিগেন্স আছে দেখেন, এই যে মাত্র দুইশো পঞ্চাশ থেকে শুরু, দুইশো পঞ্চাশ থেকে শুরু, একবার পাঁচশো টাকা পর্যন্ত আছে।
রাইট, কার্ডিগেন্স, এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই যে শর্ট প্যান্ট, এই যে ট্রাউজার মাত্র পঁচাত্তর থেকে শুরু, হ্যাঁ পঁচাত্তর, আর এক কালারটা পঁয়ষট্টি থেকে শুরু, একবারে পঁয়ষট্টি থেকে একশো ষাট টাকা পর্যন্ত আছে।
জি, এই দেখেন পঁচাত্তর থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কোনো প্রকারের কোনো সাইজের বাদ নাই, সব ট্রাউজার আছে, শর্ট প্যান্ট আছে, সকল প্রকার ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, ভিতরে কি আছে দেখি, ভিতরে যে একটু দেখি, ভিতরে তো হ্যাঁ চোখ করে একদম।
ভিতরে আসবেন, আসেন। এই যে দেখেন, এগুলো হলো আপনার যে হাইগোলা কালেকশন।
জি,
তারপরে দেখেন এই যে হাইগোলা কালেকশনের আরও আছে, এই দেখেন হাইগোলা, এগুলা এই যে হাইগোলা মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই যে হাই
তারপর দেখেন এই যে কন্ট্রাক্টস, আমি একটা ফুডি গেঞ্জি দেখাচ্ছি আপনাকে, এই যে এটা ফুডির মধ্যে খুব ভালো চলে এগুলা, একটু ফুডির মধ্যে টুইন করা, হ্যাঁ ডিজাইন মানে এগুলা তো আসে অ্যাকচুয়ালি দেখেন এগুলা দোকানে আসার আগে শেষ হয়ে যায়।
পঁয়ত্রিশ টাকা। জি, হুডি গেঞ্জি দেখেন, ওয়াও, টুইন সুন্দর ডিজাইন তো ভাই।
এই যে হুডি করা, এই যে হুডি, এই যে হুডি করা, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে।
রাইট, হুডি করা, এই যে হুডি করা, এই রে বাবা, সব শীতের মাল একদম স্টক।
হ্যাঁ এগুলা এই যে দেখেন হুডি কাকে বলে দেখেন, হুডি কালেকশন মানে হাজার হাজার পিস এখানেই আছে, তারপর আরো হাজার হাজার পিস আপনার গোডাউনে আছে।
হ্যাঁ, এগুলো সব হুডি কালেকশন ভাই। আচ্ছা,
হুডির জন্য একমাত্র ভুলতা গাউসিয়াতে আসতে হলে যত হাজার পিস দিতে চায় একমাত্র হোলসেলার হিসাবে মদিনা গার্মেন্টস থেকে ইনশাল হাজার হাজার পিস দিতে পারবে, এটা গ্যারান্টি।
রাইট,
এবং সবচেয়ে কম রেটে ষাট টাকা থেকে হুডি শুরু। দেখেন এবছর হুডি ষাট টাকা থেকে মাত্র শুরু।
ষাট টাকা থেকে শুরু, শত শত ডিজাইন কিন্তু কালার আছে।
এ দেখেন মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো বিশ, দেড়শো, একশো ষাট এবং একশো আশি টাকা পর্যন্ত আছে তিন সাইজের মধ্যে।
এই দেখেন,
এই যে আরেকটা ফুটি দেখেন, এই দেখেন ফুটি দেখছেন কত বড়, এটা আপনার আমার সবাই লাগবে।
জি, এই দেখেন বিশাল। রাইট,
একবার প্রত্যেকটা কাপড় আপনার এখানে এই মোটা হতে হবে, ব্লেজার কাপড় হতে হবে, একটা কাপড় পাতলা নাই।
আচ্ছা আচ্ছা
মদিনা গার্মেন্টস এরকম কাপড় বানায় না যে এখানে একটা চারটা মোটা দুইটা চিকন, এরকম না। ইনশাল্লাহ প্রত্যেকটা বারোটা বারোটা কালারই নেবেন এবং প্রত্যেকটা মাল ব্লেজার কিনা সেটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে দেখেন এই সেগুলো সব শীতের মাল একদম।
তারপর দেখেন এই যে এখানে পর্যাপ্ত পরিমাণে সব আছে, সব শীতের মাল এগুলা।
হ্যাঁ?
এই যে বেলভেটের মধ্যে আর একটা পায়জামা আছে, এগুলা এই যে এগুলা হচ্ছে শেরফার মধ্যে, এই দেখেন যা চাইবে ইনশাল্লাহ সব দিতে পারবো।
দেখেন, এই দেখেন শেফার ভিতরে,
তারপরে দেখেন এই যে লেডিস একটা ই আছে, এই যে লেডিস হাইনেক আছে একটা, এই যে লেডিস হাইনেক্স দেখেন মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
এই দেখেন হাইনেক একদম। জি দেখেন, সো বেশ এগুলো নিয়ে আপনার ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। মাত্র আশি টাকা।
এটা মহিলাদের, বড় মহিলাদের হাইনেক মাত্র আশি টাকা। তারপরে দেখেন,
দেখেন প্রচুর কালেকশন আছে, কালেকশন থেকে শেষ করা যাবে। দেখেন
তারপরে যে যে আরেকটা আছে দেখেন, এই যে এগুলো রিপের মধ্যে দেখেন, আসেন এ দেখেন এখানেও হুডি আছে।
এই দেখেন, ওয়াও, জি, হুডিতে শত শত ডিজাইন একদম,
তারপরে এই যে আরেকটা ভাইরাল একটা কালেকশন মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা, জোড়া পাঁচ টাকা, পিস আড়াই টাকা, মাত্র আড়াই টাকা পিস।
মাত্র পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, আরে
কানবেল মাত্র বারো টাকা। এই যে মৌসুমি টুপি মাত্র বারো টাকা থেকে শুরু, উল মোজা মাত্র বারো টাকা থেকে শুরু।
জি।
তারপরে দেখেন মানকি টুপি মাত্র বারো টাকা থেকে শুরু। তারপরে দেখেন এই যে বেটা মোজা মাত্র বিশ টাকা। এখানে মানে আপনার মালের কোনো শেষ নাই।
শেষ নাই। এই মানকি টুপি,
তারপরে দেখেন এই যে মানকি টুপি বিশ টাকা থেকে শুরু, বিশ পঁচিশ তিরিশ এভাবে আছে।
রাইট,
তারপরে দেখেন এই যে বিড়াল টুপি, তারপরে এই যে গলা, এই যে গলা দেখেন, এটা আনারস টুপি খুব চলে, এটা আনারস টুপি।
বিড়াল টুপি, গলা,
এই যে চান্দিলাল দেখে নিচ্ছি, চান্দিলাল দেখেন, চান্দিলাল। অনলাইনের জগতে মদিনা গার্মেন্টস সবচেয়ে সেরা, সবচেয়ে কম রেট থেকে শুরু করে অনলাইন সবসময়। হুডি যেমন ষাট টাকা থেকে শুরু করে অনলাইন পঞ্চাশ টাকা থেকে শুরু করে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
আর মদিনা গার্মেন্টসে অনলাইন যে ছোট আইটেমটা ওটা পঞ্চাশ টাকা শুরু। এই যে দেখেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আছে, তারপরে ষাট টাকা আছে, সত্তর টাকা আছে, আশি টাকা আছে।
পঞ্চাশ টাকা, জি, এই দেখেন প্রচুর কালেকশন আছে, প্রচুর।
এ দেখেন এটা ষাট টাকা, আশি টাকা। তারপরে দেখেন এই যে সত্তর টাকা, এভাবে আছে।
সত্তর টাকা।
মানে পঞ্চাশ থেকে শুরু করে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি টাকা পর্যন্ত অনলাইন মদিনা গার্মেন্টসে পেয়ে যাবেন।
আচ্ছা,
উলমুজা এটা রেট মাত্র বারো টাকা।
মোজা, বাচ্চারা কিন্তু মোজা আছে সব, চায়না মধ্যে মাত্র বিশ টাকা।
তারপরে দেখেন চায়না মোজা দেখেন মাত্র বিশ টাকা। এই যে বিশ টাকা, পঁচিশ টাকা এইভাবে আছে। কোয়ালিটি ভেদে দাম, আমার এখানে কোয়ালিটি ভেদে দাম, সাইজ ভেদে দাম।
আচ্ছা আচ্ছা,
এই যে হাড্ডি মোজা দেখেন, এই যে পর্যাপ্ত পরিমাণে হাড্ডি মোজা এখানে আছে, মাত্র পঁচিশ থেকে শুরু, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ এভাবেই আছে।
রাইট, এই দেখেন, আচ্ছা,
তারপর দেখেন এই যে মাসি মোজা, তারপরে আছে দেখেন এই যে মৌসুমি টুপি, এই যে বিভিন্ন আইটেমের যেগুলা শেষ করার মতো না, পাট্টা মোজা সব আছে ইনশাল্লাহ।
জি।